বড়দিন অনেকের কাছে এটি কেবল একটি ধর্মীয় উৎসব, কিন্তু ইতিহাস আর বিশ্বাস বলে এটি আসলে মানবতার জন্য এক গভীর প্রতিশ্রুতির দিন। মানুষ যখন পাপে পতিত হল, তখন ঈশ্বর শাস্তির পাশাপাশি দিলেন মুক্তির প্রতিজ্ঞা। বাইবেলের বাণীতে বলা হল, এক নারীর বংশের মধ্য দিয়েই আসবে পরিত্রাণ। যে পথে পাপ এসেছিল, সেই পথেই আসবে মুক্তি। প্রবক্তারা দেখেছিলেন এক ভিন্ন পৃথিবীর স্বপ্ন, যেখানে অস্ত্র নীরব হবে, যেখানে জাতি জাতির বিরুদ্ধে দাঁড়াবে না, যেখানে মানুষ মানুষকে ভয় পাবে না। এই শান্তির রাজ্যই ছিল প্রতিশ্রুত মুক্তিদাতার আগমনের বার্তা। রাজপ্রাসাদে নয়, গোশালায় জন্ম নিলেন সেই মুক্তিদাতা। শক্তিশালীদের নয়, সংবাদ পৌঁছাল সরল রাখালদের কাছে। বার্তাটি ছিল, এই আনন্দ সবার জন্য। বড়দিন মানে শুধু আলো আর সাজ নয়, এটি ঈশ্বর ও মানুষের মিলনের দিন। এটি মনে করিয়ে দেয়, ভোগ নয়, সেবা, অহংকার নয়, বিনয়, হিংসা নয়, শান্তি। বাংলাদেশে বড়দিন মানে শুধু খ্রিস্টানদের উৎসব নয়, এটি সহাবস্থানের উৎসব। এখানে কীর্তনের সুরে, আতিথেয়তার হাসিতে মানুষ মানুষকে আলিঙ্গন করে। যিশুর জন্ম আমাদের শেখায় গৃহহীনদের কথা ভাবতে, দারিদ্র্যকে অবহেলা না করতে, নিজের জীবন দিয়েই সুসংবাদ হতে। আজ বাংলাদেশে, আজ পৃথিবীতে শান্তি আমাদের সবচেয়ে বড় প্রয়োজন। এই বড়দিনে আসুন শান্তির জন্য প্রার্থনা করি। পরিবারে, সমাজে, রাষ্ট্রে শান্তি আর সম্প্রীতির পথেই হাঁটি। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে শুভ বড়দিন।